সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নদীমাতৃক লাভজনক মাছের পোনা, যেমন আইড়, চিতল, বোয়াল, কোরাল। এই চার জাতের নদীমাতৃক মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে পছন্দ করে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন এবং কি সমগ্র বাংলাদেশ আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। ভিউয়ার্স, মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদের দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আপনারা যদি ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং কি আমাদের সাথে সরাসরি কথা বলুন। কথা বলে নদীমাতৃক মাছের পোনা সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা সংগ্রহ করুন। নদীমাতৃক মাছ বর্তমান বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য থাকার কারণে যে কোনো চাষিরাই খুব সহজে চাষের জন্য এই মাছগুলো বেছে নিচ্ছে। যেমন আইড়, চিতল, বোয়াল, কোরাল এই মাছগুলো বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়, যেমন 1000 থেকে 1500 টাকা কেজি বিক্রি করা যায় বলে এই মাছটি আপনি চাষ করে ভালো মুনাফা অর্জন করতে পারেন। আপনি চাইলে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে অথবা একত্রভাবে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, আমাদের সাথে সরাসরি কথা বলুন এবং কি মাছের পোনাগুলো অর্ডার করে নিন।
হ্যাঁ বেটা তোমার।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং কি প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।